বর্তমানে অনেক টুপি, পাগড়ি, রুমাল ও মেয়েদের হিজাব সহ বিভিন্ন পোশাকে আল্লাহর নাম লেখা থাকে এবং এগুলো পরিধান করে অনেকেই প্রস্রাব পায়খানায় প্রবেশ করে, এ ব্যাপারে আপনার মতামত কি? জি, আল্লাহর নাম যদি কোনো পোশাকে লেখা থাকে ওই পোশাক আপনার পরার প্রয়োজন নেই, ওই পোশাক কিনবেন না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের সাথে বেয়াদবি করা হবে, ওইটা পরিধান করার জন্য নয়। আর ওই পোশাকে যদি আল্লাহর নাম থাকে অথবা কোরআনের কোনো আয়াত থাকে, তাহলে ওই পোশাক সহকারে আপনি প্রস্রাবখানায় অথবা বাথরুমে ইস্তেঞ্জায় যেতে পারবেন না। হুজুর, হস্তমৈথুন করার কারণে কি শাস্তি হবে? জি। মহিলা যারা মারা গেলে পাঁচ কাপড়ে কাফন করি, সেখানে তিন কাপড়, তিন কাপড়েরটা বিশুদ্ধ। সলাতে বিসমিল্লাহ আসতে না জোরে, কোনটা সঠিক? আসতে বলবেন। আমি সলাৎ পড়ি কিন্তু হাতের নখ বড় রাখছি, এতে কি আমার সলাৎ হবে? চল্লিশ দিন পার করা যাবে না। কয়দিন পার করা যাবে না? চল্লিশ দিন। এর আগে আপনি কেটে ফেলবেন। আর সবচেয়ে উত্তম হচ্ছে প্রত্যেক সপ্তাহে একবার কেটে ফেলা। পুরুষের পবিত্র হওয়ার জন্য নাভির নিচে থাকে লোম কাটতে হবে নাকি পেটের নিচ? আপনার নাভির নিচ থেকে, নাভির যেই নাভিটা রয়েছে ওই নাভির নিচ থেকে আপনি বাকি সমস্ত অংশ কেটে ফেলে দিবেন, চেঁচে ফেলে দিবেন। মানুষ মারা গেলে দাফন কাফনের শেষে কবরের পাশে দাঁড়িয়ে সবাই মিলে হাত তুলে মোনাজাত করা যাবে কিনা? জি না, এটা বিদাত। একাকী করতে পারে। যেমন মনে করেন কেউ মারা গেছে, আপনি একাকী করতে চাচ্ছেন, তার জন্য আপনি একাকীভাবে যতক্ষণ মনে চায় ততক্ষণ দোয়া করতে পারেন, কিন্তু সম্মিলিত করা যাবে না। কেন করা যাবে না? আল্লাহর নবী কোনোদিন করেনি, আল্লাহর নবীর সাহাবীরা করেনি, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে করেছেন আর তারা আমিন আমিন বলেছেন, এরকম নেই। সুন্নাত আল্লাহর নবী যেটা করেছেন ওইটা করা সুন্নাত। আল্লাহর নবী যেটা করেছেন ওইটা করা কি সুন্নাত। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা না করেছেন, করেন নাই, ওইটা না করাটার নাম সুন্নাত। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নামাজের সময় ইমাম সাহেব সূরা ফাতিহা ভুল করে পড়লে তাতে মুসল্লি মুসল্লিদের নামাজ হবে কি? কি ভুল করেছে সেটা আগে জানতে হবে। তার যদি তাজউইদের ক্ষেত্রে ভুল হয় তাহলে তার সলাত হয়ে যাবে, কিন্তু এমন ভুল যদি করে যেই ভুলের কারণে অর্থ বাতিল হয়ে যায়, অর্থ পাল্টে যায়, অথবা অক্ষর পরিবর্তন হয়ে যায়, শব্দ চেঞ্জ হয়ে যায়, তাহলে যেই রাকাতে ওই ভুল করবে ওই রাকাত বাতিল হবে। বাইতুল মোকাররমের ইমাম বলেছেন আমিন জোরে বলা যাবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলা যাবে। আপনি কাকে মানবেন সেটা আপনার ব্যাপার।
আমি যতদূর জানি মৃত্যুর পর কবরের মাটি দুই পাশ দিয়ে চাপ দিবেন এবং এই মাটির চাপ নাকি প্রতিটি মানুষকেই দেওয়া হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে পৃথিবীতে যারা দ্বীনের পথে ছিলেন তাদেরকেও কেন এই চাপ দেওয়া হবে? জি, একটা চাপ খাবেই। মুসা আলাইহিস সালাম কিছু করার নেই, যার জানাজায় সত্তর হাজার সাহাবী শরিক হয়েছিলেন তিনিও চাপ থেকে বাঁচতে পারেননি, তো আপনি আর আমি কে? চাপ হবেই। তবে হাদিসের মধ্যে কিছু কিছু শব্দ এসেছে, কারো চাপ মায়ের আদরের মতো লাগবে, কারো চাপ খুব নরম হালকা লাগবে, কারো চাপ কঠিন লাগবে। এই ব্যাপারে আমি জানি না, আল্লাহু আলাম। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আমার রব, আমি আপনাকে কোথায় খুঁজব? আল্লাহ তাআলা বললেন কি, ডাঙ্গা হৃদয় ভাঙ্গা হৃদয়ের লোকের কাছে আমাকে খোঁজো, আমি প্রতিদিন এক হাত করে তাদের নিকটবর্তী হই, তা না হলে তারা, আমি এটা জানি না।
ডাঙ্গা নাকি ভাঙ্গারি দেয় লোকের
মালিক ইবনু ইয়াসার হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে তখন হাতের ভিতরের তালুর দিক দিয়ে দোয়া করবে, হাতের উপরের দিক পিছনে দিয়ে দোয়া করবে না। মিশকাতুল মাসাবি হাদিস এটা। এই হাদিসটা একটু সুন্দরভাবে বুঝিয়ে দেন। জি, আপনি যখন একাকী দোয়া করবেন, আপনার যখন দোয়া করার প্রয়োজন, তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই তালু সামনে রেখে দোয়া করবেন। এর অর্থ সম্মিলিত না, কথা বোঝেন নাই? এটা আপনি একাকী করার জন্যে, এই দ্বারা আপনি সম্মিলিত প্রমাণ করতে পারবেন না। এজন্য এটার বিভিন্ন পদ্ধতি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হাত উপরের দিকে উঠিয়ে দোয়া করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মুখ সামনাসামনি দোয়া করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বুক সামনাসামনি দোয়া করতেন। এজন্য আপনি স্বাভাবিকভাবে যেটা আপনার জন্য সহজ হয় ওইভাবে আপনি দোয়া করবেন। মাদ্রাসার অফিস রুমে নেতা নেত্রীর ছবি দেওয়া তা কি জায়েজ? সম্পূর্ণ হারাম। আপনার কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তাউদুল্লাহ দীনা কামানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক। আপনি মুসাফির মানুষ সন্তানের জন্য, এবং আপনি একটু সব সময় দোয়া করবেন, আল্লাহ আপনার সন্তানকে একজন দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন, জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন। একজন আলেম ও ইমাম মাসে প্রায় একদিনও ফজরের জামাতে আসে না, তবে সে কি ফজরের নামাজে আসে না, তবে সে সুস্থ, সে কি ইমাম ওই মসজিদে সালাত আদায় করায়? কেন আসে না তা তো আমার জানা নেই, তবে যারা জামাতে আসে না তারা মুনাফেক। ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা বিদাত, আমলটা তো ভালো। জি, বিদাত সবসময় ভালো হয়, খারাপ হয় না। বিদাত সবসময় কি হয়? ভালো হয়। আর বিদাত হয় ইবাদতে। কিসে হয়? ফজরে কয় রাকাত সালাত আদায় করেন?
দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ। এবার বলবেন যে আচ্ছা বলেন তো, আল্লাহকে সেজদা দেব খারাপ, আল্লাহকে রুকু করব খারাপ, কিরাত তেলাওয়াত করব, আল্লাহর জন্য নামাজ পড়ব খারাপ, তাহলে ফজরের দুই রাকাত ফরজ পড়ার দরকার কি? জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, ভেজাল, ঈশায় আবার চার রাকাত, যা সব এক করে দেই, ফজরও চার মাগরিবও চার, তাহলে সব চার নাকি হবে না? ইবাদত তো, ইবাদত তো ভালো, আমি তো নামাজ পড়তেছি, আমি কি চুরি করতেছি? কেন করা যাবে না? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে এটা নাই। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নাত থেকে মুখ ফেরাবে ওরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তার মানে বোঝা যায় যে সুন্নাত হচ্ছে, সঠিক পদ্ধতি হচ্ছে যে বিদাত সবসময় ভালো হয়, আর শয়তান সবসময় ভালোটা না হলে খাওয়াতে পারবে। এই জন্য বিদাত হয় ইবাদতে, ইবাদতে বাড়ালে হয় বিদাত, কমালে হয় বিদাত, চেঞ্জ করলে হয় বিদাত। বুঝেছেন? আল্লাহ যে দিনটা দিল, আপনি যদি এখান থেকে একটু বাড়ান তাহলে নিজের মতো করলেন না, বিদাত হলো। যেই দিনটা দিল তার থেকে যদি একটু কমান তাও নিজের মতো করলেন, বিদাত হলো। যেই দিনটা দিল চেঞ্জ যদি করেন বিদাত হলো। বিদাত হয় তিন কায়দায়, বাড়ালে হয়, কমালে হয়, চেঞ্জ করলে হয়। এবার বলেন, ফরজ সলাতের পরে আল্লাহর নবী দোয়া দিছে না দেয় নাই? ভালো করে বললেন, দিছে না দেয় নাই? আল্লাহর নবী কি দিয়েছে? আল্লাহু আকবার, তাই না? তোমরা যখন সালাম শেষ করবে তখন কি বলবে? আল্লাহু আকবার। আর এক হাদিসে এসেছে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে এই দোয়া। আবার এসেছে ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে, তাহলে কোথায় যাবে? জান্নাতে। যায় নাই কেন? মরে নাই তাই যায় নাই। তারপরে সূরা ইখলাস পড়বে, ফালাক পড়বে, নাস পড়বে, ফজর মাগরিবে তিনবার, আর প্রত্যেক ওয়াক্তে একবার করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তেত্রিশ বার করে লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে দোয়া দিয়ে একশো পূর্ণ করবে, অথবা আল্লাহু আকবার একশো বার করবে। তাহলে তোমাদের গুনাহ সমুদ্রের ফেনার মতো হলে আল্লাহ ক্ষমা করে দিবেন, তাই না? ফজর মাগরিবের পরে সাইদুল ইস্তেগফারের কথা এসেছে। তার মানে বোঝা যায় এই যে দোয়াগুলো, এগুলো নষ্ট করলো কে? সম্মিলিত মোনাজাত, তাই না? মসজিদে ঢোকার সময় কি দোয়া পড়েন?
এখন যদি পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাকি হবে? কে হবে না কেন? আমি কি গুনাহ করতেছি? আমি তো সূরাই পড়তেছি, আরো দামি সূরা, সবচেয়ে দামি সূরা সূরা ফাতিহা না? তো সূরা ফাতিহাটা পড়বো অথবা আয়াতুল কুরসি পড়বো অথবা আরো কিছু পড়বো, নাকি হবে? কি হবে? টাটকা গুনাহ হবে। কেন? দোয়া তো আল্লাহর নবী দিছে, তুই চেঞ্জ করলি কেন? তো ফরজ সালাতের পরে তো দোয়া আছে। হুজুর, দোয়া খালি ইবাদত নয়, দোয়া বিদাত হয়। আপনি চেঞ্জ করলেন কেন? রাসূলকে অপমান করলেন কেন? আপনি কি প্রমাণ করলেন যে রাসূলের দোয়ার চেয়ে আপনার দোয়া ভালো? রাসূলেরটা বাদ দিয়ে আপনারটা পড়েন কেন? এই যে চেঞ্জ করলেন, চেঞ্জ করা বিদাত, এখানে রাসূলকে অপমান করা হয়। হুজুর, আমি একজন মেয়েকে অনেক ভালোবাসি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমাকে হেফাজত দিক। এবং একটা দোয়া সব সময় মনে রাখবেন, মিশকাতের নয়শো পঁচাত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ফজরে, কোন সময়? ফজরে অথবা মাগরিবে আপনি সালাম ফিরিয়েছেন কিন্তু এখনো ওঠেন নাই, পা ঘোরান নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু বিয়াদিল খাইর ইহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, দশ বার পড়ে, কয়বার? দশ বার, পা ঘোরায় নাই ওই অবস্থায় দশ বার পড়ে, তাহলে ফজরে যদি পড়ে মাগরিব পর্যন্ত, মাগরিবে যদি পড়ে ফজর পর্যন্ত, যত খারাপ কাজ আছে তার থেকে আল্লাহ তাকে বাঁচাবে এবং শয়তান থেকেও আল্লাহ তাকে বাঁচাবে। তাহলে এই দোয়াটা আপনি পড়বেন। আরো অনেক ফজিলত আছে। ও শিরিক ছাড়া যত পাপই করুক আল্লাহ ওই দিন মাফ করে দিবেন। আর দশটা নেকি হবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা মর্যাদা বাড়বে। আর এর মতো ভালো আমল কেউ করতে পারবে না। তবে কেউ যদি এর চেয়ে উত্তম আমল করে ভিন্ন কথা, এভাবে হাদিসে এসেছে। এই দোয়াটা পড়বেন। পাঁচ কালেমা মুখস্থ করা কি জরুরি? পাঁচ কালেমা বলতে কি ইসলামে নেই? কালেমা অনেক আছে কিন্তু নির্দিষ্ট করা নেই, অনেক কালেমা আছে। আসসালামু আলাইকুম, শয়তান কি ঘুমায়? আপনার এত দরকার? কিয়ামতের পূর্বে আলামত সমূহ, ইমাম মাহাদি, দাজ্জাল, ঈসা, ইয়াজুজ মাজুজ, কার পর কে আসবে? এই হাদিসগুলো ইখতিলাফ আছে, কোনোটা আগে এসেছে কোনোটা পরে এসেছে। দাজ্জাল শেষে আসবে, দাজ্জাল আসবে, তারপরে ইয়াজুজ ইয়াজুজ মাজুজ আসবে। আমি সুর ছাড়া খুতবা দিতে পারি না, ওয়াজ করতে পারি না, তাহলে কি আমি ইমামতি করতে পারবো কি না? জি, ইমামতি করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। আপনি চেষ্টা করবেন রাসূলের সুন্নাত ফলো করবেন, রাসূলের মানহাজ নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন, আপনি কথা বলবেন, মানুষ শুনবে।